আমি কোনো ধরনের কোনো অ্যাডভান্টেজ নেব না। তুমি জাস্ট চলো না, তোমরা চলো, মজা হইব।
সম্ভব না, তোমাকে আমি জীবনে বিশ্বাস করতে পারবো না, আর আমাদের ট্যুরে যাওয়ার জীবনও হবে না।
তোমার আমাকে বিশ্বাস করতে হবে।
আমি তোমাকে বিশ্বাস করতে পারবো না।
দূর এসবই ভালো লাগে না আমার।
দূর। কি?
কিছু না, তো বাদ দাও। আচ্ছা শোনো, তুমি না পায়ালাপুরে দিয়ে এই রায়হানের টোপ দাও, ওটার কি কাহিনী কি কিছু জানলা না?
আসলে হচ্ছে কি, পায়ালাপুর কিছু অ্যাসাইনমেন্ট আছে, তো ওগুলো নিয়ে একটু ব্যস্ত, ওগুলো শেষ হোক তারপরে ব্যাপারটা দেখতেছি।
ঠিক আছে, বাসার হালচাল কেমন তোমার?
সব আগের মতোই। পায়ালাপুর থেকে একটু আড্ডা বেশিটা বেশি হয়। এই জানো, ওই যে আদু নাসির আর বিল্লু হাসান, তারা দুইজন একসাথে পায়ালাপুর পিছিয়ে পড়ে।
বিল্লুরটা জানতাম, আদু নাসিরেরটা মাত্র জানলাম।
আমি বুঝি না, দুইজন মিলে একসাথে ঘুরে, ওদের কি খেয়ে আর কোনো কাজ নেই?
তোমার কি মনে হয় খেয়ে দে কাজ থাকলে ওদের নামের আগে আদু বসতো? ওদের আসলে কোনো কাজ নাই।